অনেক দিন পরে আরেকটি রান আর একটা রান্না নিয়ে আইলাম। তো রান্নাটা দেখতেই পারতাছেন খাসির জাল ফ্রাই। তো খাসির জাল ফ্রাই রান্না করবো, দেখেন কিভাবে রান্না করতাছি। তো আমি এখানে খাসিটা দইয়া তারপর ওই যে কিতা পেঁয়াজ কুচি দিছি, রসুন বাটা দিছি, তেজপাতা দিছি, তারপরে আদা বাটা দিমু, এখন আদা বাটা দিমু, হুম তারপর জিরা বাটা দিমু। এই যে জিরা বাটা দিছি। তো আপনারা পাইলে চাইলে এখানে টক দইও দিতে পারেন, স্বাদ হয় টক দই দিলে, টক দইটা দিতে পারেন। আর এই যে হলদে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সবটা দিয়ে মেরিনেট করে রাখবো। রাখার পরে গিয়া আমিও গরম তেলে দিব। আর এই দেখুন পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচি আমি তেলও দিছি। তো তেলও দেওয়ার পরে রিটার্ন কালার অটোমেটিক চেঞ্জ হয়ে আইব, যা দেখতে পারছেন বাদামি কালার হয়ে যাব পেঁয়াজ বাছতে বাছতে। তখন গিয়া মাংসটা আমি মেরিনেট করা মাংসটা দিব, কাঁচামরিচও দিছি কিছু। এই দেখুন কালারটা, ওখানে আমি মাংসটা এখানে দিলাম, এখানে মাংসটা দিলাম। আমি এক ফোঁটা পানিও দিতাম না, পানিটা দিতাম না এখানে, পানিটা ওই মাংসের থেকে বাইরে আইব, ওই মাংসের পানি দিয়ে আমি কষাইমু। কষাইয়া পরে আমি মশলা ভাজা ভাজা হয়ে গেলে পরে গিয়ে আমি পানি দিমু। আর এই টমেটোর সসও দিছি। আর এই যে আলুটা দেখছেন, আলুটা আমি ভাজি কইরা মাংস দিমু, খাসির জাল প্রায় আলুটা ভাজি কইরা দিমু, টেস্টটা একই স্বাদ আয় অনেক। তো মাংসতে এই এই আলুটা দিমু আমি। আর এই যে মাংসটা এখন লাড়াইমু দেখবা, এই যে আলু ভাজিটা দিছি, আমি পানি কিন্তু কখনো দিছি না, গরম পানি দিমু, কতক্ষণ পরে নামাইমু গরম পানি দিয়া গটগটাইয়া। আর একলা একলা ভিডিও করি তো সপ্তাহ দেওয়া দিতাম দেন দেই দেন দেখাইতাম পারি না আপনারারে। তো ওই দেখুন আমি কীরকম করছি, একটুকু পানি এখনও দিছি না, পরে পানি দিমু গরম পানি দিয়া গটগটাইমু একটু সময়, গটগটানির পরেই দেখবা নামাইলিমু। ওই তখন শেষ আমার রান্নাটা। দেখুন খাসির জাল প্রায় স্বাদ হয়েছে, আপনারা যদি খাইতে পারতা তাহলে তো বুঝতা, একদিন খাওয়াই মনে আপনারা।